আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে বাইনারি সংখ্যাটি হেক্সাডেসিমেল মান ক্যালকুলেটর ব্যবহার করে কীভাবে নির্ণয় করা যায়, তাই না? অনেক সহজ, কিন্তু লক্ষ্য করি প্রথমে ক্যালকুলেটরের মোড চেঞ্জ করে আমাদের এই বাইনারি মোডে নিতে হবে। তো তার জন্য এই যে অন আছে না, ক্যালকুলেটর অন বাটনে প্রেস করে অনের বাম পাশে যে মোড আছে, মোড দুইবার একবার তিন, দুইবার মোড একবার তিন, তাহলে মোড চেঞ্জ হয়ে আমাদের ডি মোডে এসেছে, ডেসিমেল মোডে। আরেকটু কাজ করতে হবে, এই ডেসিমেল মোড থেকে বাইনারিতে নেওয়ার জন্য জাস্ট এই বাইনারিতে ক্লিক করব, এই বাইনারিতে। তো বাইনারিতে প্রেস করলে আমাদের এখন বি মোডে এসেছে, এই যে লগের কাছে বাইনারি লেখা। তো বি মোডে থাকা অবস্থায়, বাইনারি মোডে থাকা অবস্থায় আমরা এটা তুলব, এই যে এটা তুলে নিব, লিখব 1 0 0 0, তারপরে 1 1 1, এই যে তুলে নিলাম। তোলার পরে এখন হেক্সাডেসিমেল করব, তার জন্য সমান, তারপরে এই হেক্সা, তোলার পরে সমান, তারপরে এই হেক্সা, এই 47 হেক্সাডেসিমেল সংখ্যা, যার ভিত্তি হবে 16। এইভাবে এই ক্যালকুলেটর ব্যবহার করে সমাধান করা যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই আজকের আলোচনাটি যদি তোমরা বুঝতে পারো, তাহলে আমি একটি তোমাদের বাড়ির কাজ দিচ্ছি। এই যে এই এখানে 2 4 6 7টা 1 আছে, 7টা 1-এর হেক্সাডেসিমেল মান কত হবে ক্যালকুলেটর ব্যবহার করে সমাধান করার চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে।